আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। এই যে দুপুরের রান্নার জন্য সব কিছু একদম রেডি করে নিলাম। এবার এক এক করে রান্নাটা বসাবো। দেখতে থাকো আমরা সারাদিন কি কি করি, আর আমাদের পাশে থাকো। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, পাশে থাকবা। আর যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের কার কার এই যে এই যে দেখো আজকে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অনেক দিন পেঁপে রান্না খাওয়া হয় না, ভর্তা খাওয়া হয়। আর এই যে একটা মলাই মাছের মতন, এটার নাম কি আমি জানি না এই মাছটার, এই মাছটা চচ্চড়ি করব। আর এই যে করলা একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, এবার শুধু আলু দিয়ে তারপরে করলাটা ভাজি করব। আর এই যে বড় মাছ, ছেলে তো ছোট মাছ খেতে পারবে না, এই জন্য তাকে দুই পিস মাছ নিলাম, তার জন্য ভাজা করব শুধু। সে ভাজা দিয়ে ভাত খেতে পছন্দ করে। তোমরা কারা কারা দুপুরের রান্নার জন্য আয়োজন করতেছো সবাই কিন্তু কমেন্টে জানাবা কে কী রান্না করছো। আমরা তো এখন রান্নাটা বসাবো, রান্না শেষ হলে মেয়েকে নিতে যাব স্কুলে। দেখতে থাকো কী কী করি, সাথেই থাকো তোমরা সবাই। অনেক দিন যাবৎ ভিডিও, বড় ভিডিও দেওয়া হয় না, শর্ট ভিডিও মাঝে মাঝে দেওয়া হয়। আজকে ইনশাল্লাহ তোমাদের জন্য বড় একটা ভিডিও নিয়ে আসব। এতদিন একটু ব্যস্ত ছিলাম, আজকে থেকে আবার তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পাবে। আর যারা যারা আমার ফেসবুকে যুক্ত হতে চাও তারা সাহাদাত নিপা লিখে সার্চ দিবা, তাইলে আমার ফেসবুক পেয়ে যাবা। সবাই ওখানে গিয়ে ফলো দিয়ে পাশে থাকবা, ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে থাকবো। দেখো কি কি করি আজকে আমরা সারাদিন। এই যে পেঁপেটা বসাবো, চিংড়ি মাছ দিয়ে মশলাটা একদম কষাই নিলাম। এবার তেলটা উপরে উঠে গেছে, এবার পেঁপেটা দিয়ে দিব। এই যে এই যে এখন পেঁপেটা কষিয়ে নিতেছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কিছুক্ষণ পরে পানি দিয়ে দিব। আর এই যে আরেক চুলায় করলা ভাজিটা বসাই দিতেছি। এই যে মাছটা ভাজা হচ্ছে, ভাজার পরে মাছটা ভুনা করব। চলেন আপনাদের দুষ্ট কি করে দেখাই নিয়ে আসি।
আইসক্রিম আইসক্রিম বানাইছি।
তুমি কি করো এখানে? এই যে দেখেন সে পানি দিয়ে গেছি খাওয়ার জন্য, সে পানি দিয়ে আইসক্রিম বানাইছে, এখন বলতেছে তোমার জন্য আইসক্রিম বানাইছি। দেখেন এরকম এক পিস কার কার বাসায় আছে শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কিন্তু কিছু লাগে না। এই যে এটা কেন করছো?
Ice cream
এদিকে তাকাও, আম্মুর দিকে তাকাই বলো কেন করছো?
ice cream chocolate
ice cream chocolate এটা কি কেউ করে?
ice cream
এই যে দেখেন আমার ছাদ থেকে গাছগুলো সব নামাই রুমে নিয়ে আসছি। এই যে দেখেন পুঁইশাক গাছটা কিন্তু ভালো বাড়তেছে, জানালার কাছে দিয়ে দিছি সব গাছগুলো। এই যে আর এই যে জানালারগুলো কিন্তু বড় হইতেছে। ওই যে দেখো, এই যে দেখো আমার ফুলের বাগানটা কত সুন্দর। চলো রান্না বান্না শেষ করি, তারপরে মেয়েরে নিতে যাব। দেখতে থাকো আমরা কি কি করি। দেখো এই যে দেখো ফুল আছে কিন্তু, সব গাছে ফুল আছে, দেখছো? এই দোকানদার, তোমার খেলনার দাম কত? তিরিশ টাকা আছে, আমাকে একটা খেলনা দেন তো। এই যে দেখেন খেলনা গুছাইতে গেছি, খেলনা দিয়ে দোকান দিছে সে, এখন বিক্রি করতেছে। কয় টাকা আপনার খেলনার দাম? ও আচ্ছা। কার কার ঘরে এরকম এক পিস আছে বলবেন। দেখেন মালটা খাইছে সে কিভাবে, মালটার শিকলা থেকে দেখেন। সারাদিন আকাশটা ছিল মেঘলা, এই যে সন্ধ্যার আগ দিকে একদম ঝুমঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে পাস্তা রান্না করলাম, কার কার পছন্দ শেষে চলে আসেন।